আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে জোর কদমে প্রচার চালিয়ে যাচ্ছেন ফটিকরায় মণ্ডলীয় বিজেপি নেতৃবৃন্দরা। শুক্রবার Ganganagar জয়গন্তি স্কুল ময়দানে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এক নির্বাচনী জনসমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন এই নির্বাচনী জনসমাবেশে এলাকার সমস্ত বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়লাভ করার জন্য বক্তব্য রাখেন মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের বিজেপি প্রার্থী শিবেন্দ্র ঘোষ, মণ্ডল সভাপতি নীলকান্ত সিনহা, জনজাতি মোর্চার সভাপতি পূর্ণমোহন দেববর্মা সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দরা।
অবগত হয়েছেন যে আগামী আট অগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে আজ জয়গন্তি গ্রামে আমরা এখানে মিলিত হয়েছি। মূল উদ্দেশ্য আমাদের প্রার্থীদের বিপুল ভোটের ব্যবধানে জয় করার আহ্বান জানানোর জন্য। এবং আমি বিশ্বাস করি আজকে এই বৃষ্টিকে উপেক্ষা করে ভারতীয় জনতা পার্টির কর্মীরা যেভাবে এখানে উপস্থিত হয়েছে, আমার বিশ্বাস আগামী আট তারিখ নির্বাচন হবে, বারো তারিখ যখন ফল প্রকাশ হবে, এই গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা আসন, পঞ্চায়েত সমিতির আসন এবং জেলা পরিষদের আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিরোধী প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করে বিপুল ভোটের ব্যবধানে জিততে চলেছে। সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সারাদিন ব্যাপী বৃষ্টি চলছে, তারপরে এত পরিমাণের কার্যকর্তা এখানে এসেছে, এটা পরিষ্কার আপনাদের বিজেপি দলের প্রতি যে ভালোবাসা, আমাদের দলীয় প্রার্থীর প্রতি যে সমর্থন, এটাই কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। আমি খুব বেশি দীর্ঘ আলোচনা রাখতে চাই না, যে বিষয়গুলি না বলেই নয় সেই বিষয়গুলি আমি আপনাদের সামনে আলোচনা রেখে আমার বক্তব্য শেষ করব। আগামী আট তারিখ আপনারা ভোট সেন্টারে যাবেন। আমি আবেদন রাখব, আপনার ভোট সেন্টারে যাওয়ার আগে একবার নিজেকে প্রশ্ন করবেন যে আমার বহুমূল্যবান ভোট আমি কাকে দেব এবং কেন দেব, কাকে দেব এবং কেন দেব, এই দুইটার উত্তর আপনার কাছে স্পষ্ট থাকা দরকার। কারণ ভোট আপনার গণতান্ত্রিক অধিকার, আপনি কাকে ভোট করবেন না করবেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত অধিকার এবং এটা আপনার ব্যক্তিগত পছন্দের বিষয়। তাই আমি বলবো একবার নিজেকে প্রশ্ন করুন।
আমি এটাও বিশ্বাস করি, আপনি যখন নিজেকে প্রশ্ন করবেন, আপনার মন, আপনার অন্তর এবং অবশ্যই আপনার অন্তর আত্মা একটাই জবাব দেবে যে আমার বহুমূল্যবান ভোট অবশ্যই ভারতীয় জনতা পার্টিকে দেওয়া উচিত, কারণ একমাত্র ভারতীয় জনতা পার্টি গ্রামের মানুষের স্বার্থে রাজ্যের কল্যাণের জন্য কাজ করতে পারে। গত ত্রিশ চল্লিশ বছর এর আগে যে বামপন্থীদের সরকার ছিল, মধ্যে পাঁচ বছরের জোট সরকার কংগ্রেস, সেই চল্লিশ বছরের সরকার আর গত পাঁচ বছরের বিজেপি সরকার, পার্থক্যটা আপনাদের চোখের সামনে। কি ফারাক আছে এটা আপনারা নিজেরাই অনুভব করতে পারেন। আমি বলবো যে বা যারা বিরোধী রাজনৈতিক দল থেকে প্রার্থী হয়েছে, আপনারা আগামীকাল পঞ্চায়েত অফিস খুললে অফিসে যান, গিয়ে বলুন পঞ্চায়েত সচিবকে যে গত পঁচিশ ত্রিশ বছরে আমার সরকার কি কাজ করেছে গ্রাম গঙ্গানগরের উন্নয়নের জন্য, আর গত পাঁচ বছরে বিজেপি সরকার কি কাজ করেছে, এটার একটা হিসাব আপনি আমাদেরকে দিন।